রমাজানের শুরু দশ দিনে আল্লাহর রহমত ধারা বর্ষণ হয়, মাঝের দশ দিনে আল্লাহ তার বান্দাদেরকে মাগফিরাত করে দেন, আর শেষের দশ দিনে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন। সুবহানাল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুধী দর্শকবৃন্দ, দেশে প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সকলকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার শাবান মাসের শেষ দিনে অর্থাৎ রমজানের আগের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সম্মুখে রমাজানের ফজিলত সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছিলেন। আজ আমরা সেই ভাষণটি সম্পর্কে আলোচনা করছি। মিশকাত শরীফে একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠায় হাদিস বর্ণিত আছে, মিশকাতুল মাসাবিহের হাদিস নম্বর উনিশশো পঁয়ষট্টি। আন সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখিরি ইয়াউমিন মিন শাবান। একবার শাবান মাসের শেষ দিনে অর্থাৎ রমাজান মাসের আগের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে ভাষণ প্রদান করেছিলেন। সেদিন তিনি রমাজান মাসের ফজিলত সম্পর্কে সাহাবাদের সম্মুখে খুবই গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। ফাকালা, তিনি সে ভাষণে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, কদ আযাল্লাকুম শাহরুন আযীম শাহরুন মুবারক, তোমাদের সামনে এসে গেছে একটি মহান মাস, একটি বরকতপূর্ণ মাস। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসকে বলেছেন শাহরুন আযীমুন, মহান মাস, শাহরুন মুবারক, বড় বরকতপূর্ণ মাস। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এই রমাজান মাসে যে বরকত রেখেছেন, বাদবাকি এগারোটি মাসে সে খায়ের বরকত রাখেননি। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। রমাজান এমন একটি মাস যে মাসে এমন একটি রজনী আছে যে রজনীটি হাজার মাস থেকেও উত্তম। সুবহানাল্লাহ। আমরা কোরআন মাজিদে সূরাতুল কদরের তিন নম্বর আয়াতে পড়েছি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হাজার মাস থেকে উত্তম। সেই লাইলাতুল কদর রয়েছে পবিত্র রমজান মাসে। এটা রমজান মাসের বিরাট বড় বৈশিষ্ট্য। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণে বলেছিলেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাহ ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন এই রমাজান মাসে দিনের বেলা রোজা রাখাকে ফরজ করে দিয়েছেন, আর রাতের বেলা তারাবি নামাজ পড়াকে সুন্নত করে দিয়েছেন। মনে রাখা দরকার, রমাজান মাসের প্রধান আমল হলো এই দুটি, দিনের বেলা রোজা রাখা, রাতের বেলা তারাবি নামাজ পড়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমাজান মাসে বিশেষ করে এই দুটি আমল করার তৌফিক এনায়েত করুন। সেদিন ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছিলেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইর কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়াহু। কেউ যদি রমাজান মাসে কোনো একটি নফল আদায় করি, তাহলে সে যেন অন্য মাসে একটি ফরজ আদায় করলো। ওয়ামান আদ্দা ফরিদাতান ফীহি কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সিওয়া। আর কেউ যদি রমাজান মাসে একটি ফরজ আদায় করে, তাহলে সে যেন অন্যান্য মাসে সত্তরটি ফরজ আদায় করেছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হুয়া শাহরুস সাবর, রমাজান হচ্ছে ধৈর্য সবরের মাস। রোজা রাখা সবর চায়, আবার রাতের বেলা সালাতুত তারাবিহ আদায় করা সবর চায়। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াস-সাবরু সাওয়াবুহুল জান্নাহ, আর সবরের বিনিময় হচ্ছে জান্নাত। বোঝা গেল রমাজান হলো সবরের মাস, আর সবরের বিনিময় হলো জান্নাত। অতএব রমাজানের বিনিময় হলো জান্নাত। তারপর তিনি বলেছিলেন, ওয়াশাহরুল মুওয়াসাত ওয়াশাহরুন ইউজাদু ফিহি রিজকুল মুমিন। রমাজান হচ্ছে একে অপরকে সাহায্য সহযোগিতা করার মাস। মুওয়াসাত মানে সহানুভূতি। গরিবরা গৃহস্থদের পক্ষ থেকে সহানুভূতি পায়, এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর পক্ষ থেকে সহানুভূতি পায়। তাহলে রমজান হলো সাহায্য সহানুভূতির মাস, এবং এটা এমন মাস যে মাসে মমিন বান্দার রিজিক বৃদ্ধি পায়। সত্যি আমরা বাস্তবে দেখেছি, মানুষ রমজানে যা খায় রমজানের বাইরে তা খায় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন ভাষণেও বলেছিলেন, মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরিহি শাইউন। যে ব্যক্তি রমজান মাসে কোন রোজাদারকে ইফতার করাবি, এই ইফতার করানোর বরকতেই তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে এবং সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। আর রোজাদারের রোজা রাখার কারণে যতটা সওয়াব মিলেছে, যে ব্যক্তি ইফতার করাবে তারও ততটা সওয়াব মিলে যাবে, অথচ রোজাদারের সওয়াবে কোনো রকম ঘাটতি হবে না। এটা কোন রোজাদারকে ইফতার করানোর বিরাট বড় ফজিলত। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ, আমরা সেদিন বলেছিলাম আল্লাহর রাসূল, লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইম, আমাদের প্রত্যেকের বাড়িতে তো এতটা খাওয়া দাওয়ার ইন্তজাম থাকে না যা দ্বারা আমরা কোনো রোজাদারের ইফতার করাতে পারি, তাহলে আমরা কিভাবে এ ফজিলত হাসিল করতে পারবো? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জবাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ইউতিল্লাহু হাদা সাওয়াব মান ফাত্তারা সাইমান আলা মাযকাতি লাবানিন আও তামরাতিন আও শারবাতিন মিন মা। আল্লাহ রাব্বুল আলামিন কোন রোজাদারকে ইফতার করানোর সওয়াব দান করেন প্রত্যেক এমন ব্যক্তিকে যে ব্যক্তি কাউকে ইফতার করালো সামান্য দুধ মিশ্রিত পানি দ্বারা, কিংবা একটি খেজুর দ্বারা, কিংবা শুধু এক ঢোক পানি দ্বারা কাউকে যদি কেউ ইফতার করায় তবুও সে ফজিলত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবার কতই না প্রশস্ত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন ভাষণে এও বলেছিলেন, ওয়ামান আসবা'a সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। যে ব্যক্তি রমাজান মাসে কোন রোজাদারকে পেট ভরে খেতে দেবে, আল্লাহ তাআলা তাকে আমার হাউজে কাউসার থেকে এমন শরবত পান করার সুযোগ দেবেন যেটা পান করার পর জান্নাতে প্রবেশ করা পর্যন্ত আর কখনোই পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। আমরা সূরা তাহার একশো উনিশ নম্বর আয়াতে পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আন্নাকা লা তাযমাউ ফিহা ওয়া লা তাযহা, জান্নাতে কোনো পিপাসা লাগবে না। তাহলে হাউদে কাউসারের পানি পান করার পর জান্নাতে যাওয়া পর্যন্ত পিপাসা লাগবে না, আর জান্নাতে যাওয়ার পরও কোনো পিপাসা লাগবে না। বোঝা গেল হাউদে কাউসারের পানি পান করার পরে কোনো মানুষ আর কোনো দিন পিপাসা অনুভব করবে না।
কোন রোজাদারকে পেট ভরে খাওয়ালে হাউজে কাউসারের পানি নসিব হবে। এটা বিরাট বড় ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষাংশে বলেছেন, হুয়া শাহরুন আউয়ালুহু রাহমাহ ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। রমাজান এমন মাস যে মাসের প্রথম দশ দিনে আল্লাহর রহমত ধারা বর্ষণ হয়, আর মাঝের দশ দিনে আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত আর মাগফিরাত চলতে থাকে, আর শেষের দশ দিনে আল্লাহ তার বান্দাদেরকে জাহান্নাম থেকে আজাদ করে দেন। সুবহানাল্লাহ। একদম শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মান খাফফাফা আন মামলুকিহি ফিহি গাফারাল্লাহু লাহু ওয়া আ'তাকাহু মিনান নার। এই রমাজান মাসে যে ব্যক্তি নিজের অধীনস্থদের কাজ হালকা করে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেবেন এবং তাকে জাহান্নাম থেকে আজাদ করে দেবেন। সুবহানাল্লাহ। রমাজানের ফজিলত সম্পর্কে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক ভাষণ। এই হাদিসটি বর্ণিত আছে মিশকাত শরীফে একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠায়, মিশকাতুল মাসাবিহের এটি উনিশশো পঁয়ষট্টি নম্বর হাদিস। মিশকাতের লেখক এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহর শুআবুল ঈমান নামক কিতাবের উদ্ধৃতি দিয়ে। এটা শুআবুল ঈমানের ছত্রিশশো আট নম্বর হাদিস। ইমাম ইবনে খুজাইমা সাহিহ ইবনে খুজাইমার মধ্যেও এই হাদিসটি বর্ণনা করেছেন। তবে এ হাদিসের সমস্ত সনদে আলী ইবনু যায়েদ ইবনে জুদান নামে একজন রাবি আছেন, যিনি এক শ্রেণীর মুহাদ্দিসিনদের মতে যায়ীফ। তবে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ আলী ইবনু যায়েদ ইবনে জুদানের হাদিসকে সুনানে তিরমিজিতে হাসান সহি বলেছেন। এজন্যই ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহ আত-তারগীব ওয়া তারহিব নামক কিতাবে এ হাদিসটিকে আন সালমানা শব্দে বর্ণনা করেছেন। আর ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহ আন শব্দ দিয়ে কোনো হাদিস যদি বর্ণনা করেন আত-তারগীব আত-তারহিব কিতাবে, তাহলে সেটা তার মতে অবশ্যই গ্রহণযোগ্য। অনুরূপভাবে ইমাম ইবনে হাজার মাক্কি রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে হাসান পর্যায়ের সহি বলে মেনেছেন। অতএব এই ধরনের হাদিস বিশেষ করে ফজিলতের অধ্যায়ে সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে আমলযোগ্য। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই হাদিসের প্রতিটি কথার উপর আমল করার তৌফিক এনায়েত করুন। রব্বানা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা ওয়া তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।